বেহাল রাস্তা, ধানের চারা পুঁতে বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় হয়ে পড়েছিল রাস্তা, ফলে যাতায়াত করতে গিয়ে চরম সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। অভিযোগ, বহুবার সমস্যার কথা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা পরিষদে জানালেও মেলেনি সুরাহা। তারই প্রতিবাদে খানাখন্দ রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। দেখতে পাচ্ছেন মালদহের বামনগোলা ব্লকের মদনাবর্তী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর গ্রামের এই ছবি। রীতিমতো কাদা রাস্তায় ধান পুঁতে বিক্ষোভ গ্রামবাসীদের।
কেন আমরা রাস্তাতে চলাফেরা করতে পারি না, হাঁটতে পারি না, বাচ্চা কাচ্চা আমাদের স্কুলে যেতে পারে না, তো ধান লাগাবো না তো কি করবো? একটা যদি অসুস্থ ব্যক্তি আমাদের যদি থাকে, যে একটা পেশেন্ট আমরা গাড়ি আসবে, মানে এমার্জেন্সি ফোন করব, গাড়ি ঢুকতে পারে না, তাহলে পেশেন্টটাকে আমরা যে হাসপাতালে নিয়ে যাব, নিয়ে যেতে পারছি না। একটা গর্ভবতী মা যদি প্রসব ব্যথা ওঠে, তাকে পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না। ইলেকশন হয় যখন ভোট পঞ্চায়েতে, তখন আমরা মানে বলি যে নেতাদের যে আমাদের রাস্তাটা করে দেন, বলছে হবে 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 হবে, ভোটটা পার হয়ে যাক হবে। এই যে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি দিতে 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 আমাদের জীবনটা অর্ধেক চলে গেল।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি নারায়ণ সরকার। নারায়ণ, রীতিমতো অভিনব প্রতিবাদ, রাস্তায় কাদা রাস্তায় ধানের চারা পুঁতে প্রতিবাদ গ্রামবাসীদের। ঠিক কি অভিযোগ এবং পাশাপাশি স্থানীয় প্রশাসন কি জানাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত স্থানীয় বাসিন্দারা যারা বিক্ষোভকারী গ্রামবাসীরা, তারা এ নিয়ে যে রাস্তা তাদের যে বেহাল অবস্থা, এখন তারা কিন্তু বহুবার স্থানীয় পঞ্চায়েত প্রশাসন থেকে শুরু করে ব্লক দপ্তর এবং অন্যান্য জনপ্রতিনিধি জানিয়েছেন, কোনো সুরাহা হয়নি। তবে দেখো, আজকে যে ঘটনা, তারা সে রাস্তার সঠিক মেরামতের দাবিতে তারা রাস্তায় ধানের চারা গাছ লাগিয়েছে, তারা বিক্ষোভ দেখান। দেখো, এখনো পর্যন্ত যদিও এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, পাশাপাশি তৃণমূলের যে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন তিনি আশ্বাস দিয়েছেন যে দ্রুত সে রাস্তা টেন্ডার করে কাজ শুরু করা হবে বর্ষা বর্ষা পেরোলেই। তবে তবে দেখো, বিজেপির যেটা অভিযোগ করছে স্থানীয় সেখানকার বিজেপির যে যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন তিনি বলছেন যে এখানে অঞ্চল এবং পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি সব সবকিছু কিন্তু তৃণমূলের দখলে, কিন্তু এখানে বিজেপির পঞ্চায়েত থাকার কারণে বিজেপির পঞ্চায়েত পঞ্চায়েত এখানে উন্নয়ন হচ্ছে না, এমনটা কিন্তু জানাচ্ছেন। দেখো, এ নিয়ে কিন্তু বেশ ঘন্টাখানেক সেখানে বিক্ষোভ দেখান, বিক্ষোভে ফেটে পড়েন। যদিও পরবর্তীতে সেখানে স্থানীয় বাসিন্দা যারা জানান যে আগামী যদি আগামী দিনে তাদের এই সুরাহা সমাধান না হয় তাহলে তারা বয়কট বয়কট করবেন, এমনটা কিন্তু জানাচ্ছেন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ নারায়ণ। অন্যদিকে এই বিষয়ে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বরা কি বলছেন শুনবো একবার।
এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি ও তৃণমূলের এবং জেলা পরিষদের তৃণমূলের, জেলা পরিষদের পক্ষ থেকে ফরিদপুরে প্রচুর কাজ হয়েছে। এ পর্যন্ত মোটামুটি দেড় কোটি টাকার কাজ হয়েছে। আর আপনি যে বলেছেন যেখানে রাস্তাটা খারাপ আছে, সেই রাস্তার কাজও আমরা দ্রুত সমাধানের চেষ্টা করে ফেলেছি, কারণ বিশ লাখ টাকা আমাদের টেন্ডার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পাবে। সম্ভবত বর্ষার কারণেই কাজটা একটু লেন্থ হচ্ছে। আমরা যথাসম্ভব যত দ্রুত এই কাজটা সম্পূর্ণ করা যায় সেদিকে আমরা দৃষ্টি আকর্ষণ। পঞ্চায়েতের তরফ থেকেও প্রচুর কাজ করা হয়। এখন সেখানে বিজেপির পঞ্চায়েত রয়েছে, সেক্ষেত্রে সে কিভাবে কাজ করছে না করছে সেটা তো তার বিষয় আছে।
আমি বলছি কি, আমি অঞ্চলে দু তিনবার জমা দিয়েছি, ব্লকেও জমা দিয়েছি, আর জেলা পরিষদেও কাছেও জমা দিয়েছি, কিন্তু এখন ওটা কোনো মানে খোঁজই পাচ্ছি না এখন।
কি বলছে তারা?
ওরা ওরা বলছে হ্যাঁ হবে হবে, এখন কবে হবে না হবে ওটা জানা যাচ্ছে না, কারণ সেটা তো বলতে পারি না, কারণ মনে হয় আমাদের মানে আমরা বিজেপি করি তাই।
কেন এইরকম কেন হচ্ছে?
আমরা পথশ্রী প্রকল্পের কথা কানে শুনেছিলাম, চোখে দেখছি হতশ্রী প্রকল্প। এখানকার অঞ্চল তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তারপরেও এই রাস্তার এই অবস্থা, মানুষ দুর্ভোগ ভোগ করে। সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বামনগোলা ব্লকও একই অবস্থা।